I T engineer
final অনুষ্ঠানের আগে
finally অনুষ্ঠানের আগে না ফুল আছে এখন হাতে, ফুল আছে হাতে, ফুল আছে।
ইব্রাহিম ভাই আইডি কার্ড বানানোর লোক আসছে।
এই যে অনুষ্ঠানের দিন একটা সমস্যা নিয়ে হাজির, ধরছে খালিদ ভাইকে, এখন খালিদ ভাই এটা সমাধান করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাল পাঁচ লাখ টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা দিয়ে দেন।
তো বারোটা আমি বের হয়েছে সেই তিনটা।
যে
আপনি হলেন লাস্ট ব্যক্তি যে লাস্টে টোকেন জমা দিবে। দেখি দেখি হ্যাঁ কি পাবেন, এটা একটা প্রমাণ থাকবে।
এটা এটা ব্লগে নেন, ব্লগে নেন।
হ্যাঁ।
হয়তো বড় কিছু পেয়ে যেতে পারেন, পিঠা পেয়ে যেতে পারেন, অথবা নাম্বার
হ্যাঁ, ওই যে মেলামাইনের বাড়ি তো পাইতে হবে।
মেলামেন কস্ট বলেন, আউটফিট কস্ট
জুতা উনিশশো, প্যান্ট হ্যাঁ নিচ থেকেই উনিশশো, প্যান্ট সতেরোশো, টি শার্ট জেন্টাল পার্ক ছয় হাজার পাঁচশো, জ্যাকেট পঁচিশশো।
নিচ থেকে শুরু করবেন। আচ্ছা, জুতা হলো উনিশশো, টোটাল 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 যোগ করে
খুশি? টোটাল আপনি যোগ করে নেন বা দর্শকরা যোগ করে নেবে।
এ বন্ধু, তোমরা কি করতেছো?
এই যে আজকে ভিডিও বানাইতেছি।
এ এমকে এমকে কি ফানি ভিডিও বানায়?
হ্যাঁ, এই যে প্রোগ্রামে আসছি।
তোমরা কমে কোনে আইছো? ও, এটা কি মনের হাসপাতাল?
না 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 নরা
ও, তাহলে তোমরা ফানি ভিডিও বানাইতেছো?
এই ইঞ্জিনিয়ার সাহেব কি অবস্থা?
এ বিন্দায় যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোরও রাখ খবর দাও।
ওকে ওকে,
এই যে আমাদের আরফান ভাই, সে আমার অনেক রিকোয়েস্ট করছে যে ভাই এই জায়গাটা সুন্দর, আমার একটু ভিডিও নেন। তা আমি তার রিকোয়েস্ট ফেলতে পারি নাই, ক্যামেরা যখন তার। How's feelings?
Feeling great. এত সুন্দর একটা এনভায়রনমেন্ট করেছে। আর মনোয়ারা হসপিটালে ডেন্টাল ক্লিনিক চালু হয়েছে, আপনারা জেনে খুশি হবেন। দাঁতের উন্নত চিকিৎসা এখন মনোয়ারা হসপিটাল সেবা দিয়ে যাচ্ছে। তো আপনারা সবাই চলে আসবেন।
Thank you, thank you for your cooperative.
অনুভূতি শেয়ার করবো না?
অনুভূতি হচ্ছে আজকে শনিবার।
যে নতুন একটা ব্লেজার পাইছে অনুষ্ঠানের কয়েকদিন আগে,
ও, এটা তো খুব মানে হ্যাপি ফিল করতেছে। আর হচ্ছে আপনার আজকে যে শনিবার, এই শনিবারে আমাদের যে এই অনুষ্ঠানটা দেশে আয়োজন করছে, মানে নিঃশ্বাস নেওয়ার সময় পাচ্ছি না।
এই যে ও ওরে বলে যে ও সব সময় নাস্তার আসে, ওরে ওরে ভিডিও তোলো,
ম্যাডাম, তারপর ওনারা একটু করে।
নিছি, বলো কিছু বলো।
বল তোরা বল ভাইয়া, সুন্দর করে বল। এত ভদ্র সাদা আলাদা না, ফানি ভিডিও বানাইতেছে।
ভদ্র, কত ভদ্র সাজতেছে।
কি সিরিয়াল আছে ডক্টরের?
আজকে আমি শেষ কাজ করতে করতে দৌড়াইতে দৌড়াইতে।
আজকে আজকে প্রেশার বেশি হবে,
দোতলা না,
প্রেশার মানে।
শনিবার তো এমনিতে একটু প্রেশার থাকে। ও ফুল দিচ্ছে রাসেল ভাইকে, হোসেন ডালি
হোসেন আলী man of the match. ভাইয়ের সাথে তো পরিচয় নেই ভাই। আমি ফয়সাল, বিলিং এর এক্সিকিউটিভ সিনিয়র, আর উনি আরফান ভাই। আরফান আরফান ভাইয়ের একটা ভিডিওতে নেই হয়েছে না?
আমার সাথে পরিচয় হয়েছে। কি অবস্থা? কি অবস্থা আপনাদের?
হ্যাঁ আছি ভাই আলহামদুলিল্লাহ, এই একটু ঘুরে ঘুরে দেখতেছি।
ভাইয়ার মনে ভাইয়ার ফার্স্ট প্রোগ্রাম,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট প্রোগ্রাম
মানে এসেই একটা প্রোগ্রাম পাচ্ছে।
আসলেই আসলেই।
হ্যাঁ, বুঝলাম না আপনারা পাইতেছি না পূজা, কিছু বলেন।
না, এ বলার মতো আমার কোনো ভাষা নাই।
ভাষা নাই।
না না।
এই তো ভাই, হ্যাঁ জামশেদ ভাই ভালো আছেন?
হাই
হাই, আর কিছু বলেন, আরো কিছু বলেন।
আপনাকে দেখতে তো মানে বয়স কমায় কি অবস্থা করছেন?
এই পাশে।
হ্যাঁ, নিজের বয়স তো কমায় ফেলছেন।
হ্যাঁ কি কফি, কফি সমাচার চলছে না? কফি সমাচার হ্যাঁ চলবে, এখন না পরে।
চলবে চলবে, কবে চলবে?
খাবেন ভাই?
হ্যাঁ কফি সমাচার কি অবস্থা কাউসার ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
চা খাইছেন?
এই যে তখন তুলি নাই, তখন রেডি ছিলেন না, এই কারণে তখন ভিডিও নেই নাই। এখন একদম ফুল ফিটফাট।
চা খান?
না এখন খাবো না, পরে। সাইফুল ভাই সালামু আলাইকুম। এই পালাইতেছে কেন, এদিকে আসেন। হ্যাঁ
আমার বয়স মাত্র বারো, সবার মতো তেরো পাড়া দিছি।
এই যে দেখেন না জামাই, জামাই
নোয়াখালী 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 এক্সপ্রেস গতকাল জিতছে, সেই কারণে জামাই সেই
প্রথম ছয়টা হাইরে একটা জিতছে না, দুইটা জিতছে।
হ্যাঁ, না না দুইটা দিচ্ছে। হ্যাঁ, আমি দেখলাম যে দুইটা দিচ্ছে, গতকালকে দিচ্ছে।
সাহেব কোথায় আছে?
পারবে ভাইয়া, সেই লাগতেছে, সেই একদম সেই।
সেই লাগতেছে, মানে এই পার্টটাই বিয়ার সময় দিব। হ্যাঁ, লাভ নাই, কে আমি লিখিত আকারে দিব সাতাইশ।
লাভ কি মানে এইবার দুই হাজার ছাব্বিশ। কিছু বলেন।
আমরা চাঁদপুর যাচ্ছি রিসেন্টলি।
সবার খাওয়া কমপ্লিট, আজকের মতো দায়িত্ব শেষ। এখন সবার শেষে আমরা খেতে বসছি।
একমাত্র লোক আমাদের কঠোর পরিশ্রমী লোক, কঠোর পরিশ্রমী লোক, অনেক সাংসারিক সে, যদিও মেয়ে খুঁজতেছে, সে যদিও মেয়ে খুঁজতেছে এখনো পায় নাই।
সংসারী সংসারী
আপনারা সবাই তার জন্য একটা ভালো মেয়ে খুঁজবেন। আর এই যে দেখেন লুকস চেঞ্জ থেকে এক হাজার টাকা দিয়ে সে ফেসিয়াল করে আসছে, এবং সে কঠিন আকারে একটা ব্লেজার পরছে।
জল জল করতেছে তার চেহারা। ভেলভেট ভেলভেট ব্ল্যাক ভেলভেট।
রাজ্জাক রাজ্জাক ভাই চেষ্টা চলছে।
এই যে তার চেহারার সাথে আমার চেহারা মিলান, আমি করছি ষাট টাকায়, সে করছে চারশো টাকায়। দেখেন চেহারা মিলান।
গুলিস্তান থেকে, গুলিস্তান থেকে ষাট টাকা দিয়ে।
ষাট টাকা আফটার বিফোর, আফটার বিফোর। অন্তঃসার আজকে স্টেসির একটা কোটি পড়ছে, কঠিন একটা কোটি।
শরীরটাও হালকা একটু খারাপ দেখা যাচ্ছে।
গোপাল ভাই একটা নতুন ঘড়ি কিনছে, ঘড়িটা একটু আসলো।
বসান সবাই, পেমেন্ট বসান।